Hello, welcome to an another vlog. আরে কি কি করছো গো?
ছিটতে পারছি না।
মানে সকাল সকাল এটা ডিস্ট্রাকশন শুরু করেছো নাকি? কনস্ট্রাকটিভ কিছু করো।
আরে উঠাতেও তো পারছি না।
কি এগুলো? What is this?
আরে এটা হচ্ছে আমাদের স্বপ্নের ব্যালকনির একটা সুন্দর জিনিস।
আচ্ছা
তোমরা কি এখন অবধি কেউ গেস করতে পারছো এটা কি? তাড়াতাড়ি কমেন্ট করো। ব্যালকনি বলেছিলাম সুন্দর করে ব্যালকনিটা সাজাবো, তার জন্য চলে এসছে আরো একটা নতুন জিনিস। এটা এসছে হচ্ছে কালকে, আমি এটাকে আনবক্স করতে পারিনি, এটা এখনই আজকে এখন আনবক্স করব। আরো আরো টব অনেক কিছু চলে এসছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আগে দেখি এটার মধ্যে কি আছে, তাই না?
হ্যাঁ, দেখো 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 কি আছে, কি হাতি ঘোড়া অর্ডার করেছে ভগবান জানে, এক গাদা টাকার।
বুঝতে পারছি না বাবা। এই আবার যদি রিটার্ন করতে হয় তাহলে তো এটাকে দাঁড়াও দাঁড়াও, ওইভাবে ছিললে হবে না।
ব্যাস তাহলে তো হয়ে গেল। কেন?
হ্যাঁ, একটা কিভাবে মুড়িয়েছে।
আরে ওপর থেকে কেটে দাও না, রিটার্ন করলে তো তোমার আর এই প্যাকেটগুলো লাগবে না।
হ্যাঁ, কিন্তু ওরা নিয়েও বা যাবে কি করে বলো?
ওরা সেটা ওদের উপর ছাড়ো না, তুমি তোমার মতো করে কাটো।
কাটতে পারছি না।
ওই তো কাটতে পারছো একটা।
এটা ঘরটা মোছার আগেই কাটলে ভালো হতো জানো, ঘর ফর মুছে চলে গেছে, এই জায়গাটা এবার নোংরা হবে।
ও ঠিক আছে, কালকে তো আবার আসবে। এর মধ্যে আছে একটা দারুণ জিনিস, যেটাতে পা দোলানো সম্ভব।
বলে পা দোলানো।
হুম, আর কত আমি ইয়ে দিতে পারি, ক্লু দিতে পারি। এবার সবাই বুঝে গেছে কি আছে এটার মধ্যে।
বাবা,
বাবা হাঁপিয়ে গেছে তো।
হ্যাঁ হাঁপিয়ে গেছি।
আমার যেটা সব থেকে বেশি টেনশন লাগছে যে কাঁচটা আছে তো।
না আমি তো বুঝতে পারছি না কাজটা কোথায়।
হুম
হ্যাঁ এই যে ভিতরে আছে।
আছে।
হুম,
হ্যাঁ, বলেছিল আনবক্সিং করার সময় একটা ভিডিও করে রাখতে।
ওই জন্যই করলাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি আনবক্সিং এর ভিডিওটা।
এদিক থেকে কেটে দাও এটা। এই যে এই যে পিছনে দেখো প্লাস্টিকটা কেটে দাও, তাহলে আঠা দেওয়া যেটা।
কোন দিক দিয়ে? মানে আমি ভাবলাম যে আমি ওটাই কেটে দিলাম কিনা।
হুম হুম হা হা হা, বেরিয়ে গেছে।
আহ ও বাবা,
ও মাই গড,
আপাতত এখানে থাক, পরে দেখছি।
বাপরে।
এই যে
এই বেশি হাইট না তো চেয়ারগুলো?
না না বেশি, তুমি তো বলছো যে ধরবে না বেশি বড়।
হ্যাঁ, আমার মনে হলো যে দেখে মনে হলো ধরবে না জিনিসটা।
না না ধরবে, আমাদের ব্যালকনি অত ছোট নয় গো।
না না ছোট নয়, কিন্তু ওই হাঁটা চলার জায়গা থাকবে কি না তারপর।
না হাঁটা চলার জায়গা না থাকলেও অসুবিধা নেই, বসার তো জায়গা বাবা।
ভালোই হয়েছে, বাবা মা আসার আগে চলে এসছে, ওই ব্যালকনিতে বসে থাকতে পারবে।
হুম, হ্যাঁ ওরা সময় কাটাতে পারে না।
হুম, না ব্যালকনিতে ওদের তো চা খাওয়ার অভ্যাস নেই আবার, যেটা ব্যালকনিতে বসে চা খায়।
হুম,
হুম,
আ
আমি খুলতে পারবো না, আমি ফোন ধরে আছি।
বাবা,
ইয়ে বসো বসো বসে দেখাও আগে, বসো।
দাঁড়াও, এটাকে একটু খুলে বার করি।
আর ঠিক আছে, ওটা পরে খুলো, তুমি আগে একটার উপরে বসো, দেখো কেমন কমফোর্টেবল।
বসছি, কমফোর্টেবল এগুলো।
গদি কিনতে হবে আবার আলাদা করে।
গদি তুমি চাইলেও বসাতেও পারো, আবার নাও বসাতে পারো।
হ্যাঁ, নাও বসানো যেতে পারে, কিন্তু গদি দুটো কিনে নেবো ছোট ছোট। তো এই হচ্ছে আমাদের ব্যালকনি, সুন্দর চেয়ার যেগুলো অর্ডার করা হয়েছিল।
আরো আছে।
আরো জিনিস আছে, এখানেই শেষ না, এই যে রয়েছে এখানে।